ফাইনাল রাউন্ডের গুরুত্বপূর্ণ দ্বিতীয় ম্যাচে শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। এবারে টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হতে হলে যে ম্যাচটি জেতা অনেকটাই গুরুত্বপূর্ণ আর্জেন্টিনার জন্য। ফাইনাল রাউন্ডের আর্জেন্টিনা বনাম উরুগুয়ের এই ম্যাচটি বাংলাদেশ সময় কয় তারিখ এবং কয়টায় অনুষ্ঠিত হবে এবং ম্যাচের খুঁটিনাটি জানুন ভিডিওতে। ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে অনূর্ধ্ব 20 কোপা আমেরিকার গ্রুপ পর্বের প্রতিটি ম্যাচ, যেখানে গ্রুপ পর্ব শেষে দুইটি গ্রুপ থেকে মোট 6টি দল ফাইনাল রাউন্ডের জন্য কোয়ালিফাই করেছে। আর ফাইনাল রাউন্ডে মোট 5টি ম্যাচ খেলবে প্রত্যেকটা দল। এই 5 ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের উপরে যে দল থাকবে তাকেই এবারের আসরের চ্যাম্পিয়ন হিসেবে ঘোষণা করা হবে। যেখানে ইতিমধ্যেই ফাইনাল রাউন্ডের 5 ম্যাচ থেকে একটি করে ম্যাচ খেলে ফেলেছে প্রত্যেকটি দল। আর্জেন্টিনা ফাইনাল রাউন্ডের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছে শক্তিশালী চিলির বিপক্ষে, যেখানে চিলিকে তারা 2-1 গোলে পরাজিত করেছে। এবার দ্বিতীয় ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ শক্তিশালী উরুগুয়ে। দর্শক, উরুগুয়েও ফাইনাল রাউন্ডের একটি ম্যাচ খেলেছে, যেখানে ব্রাজিলের মুখোমুখি হয়েছে তারা। ম্যাচটিতে ব্রাজিলের কাছে পরাজিত হয়েছে উরুগুয়ে। তাই যে কোনোভাবেই আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচটি জিততে চাইবে তারা। আর্জেন্টিনা বনাম উরুগুয়ের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে 8 ফেব্রুয়ারি। 8 ফেব্রুয়ারি বাংলাদেশ সময় ভোর 4টা 30 মিনিটে ম্যাচটি অনুষ্ঠিত হবে। বর্তমানে ফাইনাল রাউন্ডের পয়েন্ট টেবিলের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই ফাইনাল রাউন্ডে প্রত্যেকটি দলই একটি করে ম্যাচ খেলেছে, যেখানে কলম্বিয়া 3 পয়েন্ট নিয়ে সবার উপরে আছে, আর্জেন্টিনা আছে 2 নম্বরে, অন্যদিকে ব্রাজিল রয়েছে 3 নম্বরে, যেখানে উরুগুয়ে রয়েছে 5 নম্বরে। কেননা তারা ফাইনাল রাউন্ডের কোনো ম্যাচ জিততে পারেনি, যদিও ম্যাচ খেলেছে মাত্র একটি, আরও 4টি করে ম্যাচ বাকি আছে প্রত্যেকটি দলের। দর্শক, শেষ পর্যন্ত এবারের আসরের চ্যাম্পিয়ন কে হবে বলে আপনার মনে হয়, আর ম্যাচটি কে জিতবে, আর্জেন্টিনা নাকি উরুগুয়ে? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।